কেউকে থাকতে দেয় না। এত কিছু দোসর করা হয়েছিল, এই ব্যক্তিগত সবাই তার এই দোসরকে কাটিয়ে দিয়ে তাকে আবার নিরাপত্তায় রেখেছে। আমরা বলতে চাই, এই আখতারুজ্জামানের ফাঁসি চাই। আমাদের এই জায়গার মধ্যে মা, ভাই, বোন সকলে আছে, অনেকে আসতে পারে নাই, সবাইকে আপনারা দেখান। এবং কি আমাদের এই আকুল আবেদন হলো আখতারুজ্জামানের ফাঁসি চাই। এই বাংলার জমিনে কোনো এসব অকর্ম লোক, এসব অত্যাচারী, এসব আখতারুজ্জামানের মতন কত লোক এই বাংলার জমিনে এখনো আছে। আপনারা কি দেখেন নাই? এই সাংবাদিক ভাই, আপনারা কি দেখেন নাই? কারণ তাদের টাকা হয়েছে দেখে এই বাংলার জমিনে সাংবাদিকেরা কি দেখেন না? এরা কি টাকাওয়ালা? কিভাবে টাকা হয়েছে তাদের? এই অকর্ম কাম করে তারা টাকা বানিয়ে এখন বাংলার জমিনে মানুষকে অত্যাচার করছে। আমার আবেদন এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে, তত্ত্বাবধায়ক সরকার, আপনি হলেন এই বাংলার জমিনে আপনাকে তত্ত্বাবধায়ক সরকার দেওয়া হয়েছে, যেন এই বাংলার জমিনে কোনো সরকার না থাকে।
দাঁড়ান একটু।
এখন ধরেন।
কি হয়েছে? এমন কা? দাঁড়ান না, আমি তো পোলাপান দেন। পোলাপান আছে, চলে যাচ্ছে। আব্বা কইতেছে কি? যাইবো কোনে, দেখছেন?
সে আমাদেরকে অন্যায় অপরূপভাবে অনেক কষ্ট দিয়েছে। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন এবং কি আমার এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন,
পোলাপান দেন না, পোলাপান দেন।
সরকার দেওয়া হয়েছে, আপনি বাংলার জমিনে কোনো অত্যাচার ব্যক্তি যেন এই বাংলাদেশে কোনো ঠাঁই পাওয়া হয় না। কারণ এই বাংলার জমিনে আমার 1971 সাল দেখিনি, 2024 সাল দেখেছি এবং কি লড়াই করেছি। কারণ আমরা এই ফেসিবাদকে দূর করতে পেরেছি এবং বাংলার জমিনে কোনো ফেসিবাদ, কোনো দল, কোনো লোক থাকতে পারবে না, অন্যায় কাজ করতে পারবে না ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে কথা বলতে আমরা এগিয়ে আসবো এবং লড়াই করতে প্রস্তুত আছি। জীবন যদি শহীদ হয়ে যায় কোনো সমস্যা নাই, তবু এসব অকর্মর বিরুদ্ধে কথা বলে যাবো ইনশাআল্লাহ। আর আপনারা এই দেখেন না, আপনারা ডেভিড হান্ট বাইর করছেন, এখন কেন এই আখতারুজ্জামানের মতন কত বাংলাদেশের মধ্যে অপকর্ম লোক আছে, তাদেরকে কেন ধরা হয় না?
বাবারা, বাবারা দিয়েন।
কি কারণে ধরা হয় না? আমাদের দাবি আখতারুজ্জামান এখনো বাংলাদেশের
জানো তো? কার দিমু? কোন বলেন, কারে দিমু?
আখতারুজ্জামান অ্যারেস্ট হয়েছে, আমাদের দাবি যেন ওই লোককে যেন ফাঁসি দেওয়া হয়। কারণ আমরা এই অত্যাচারের কারণে আমরা অনেক কষ্টে ছিলাম, এমনকি আমরা কথা বলতে পারিনি যখন আওয়ামী লীগ থাকাকালীন, আওয়ামী লীগ থাকাকালীন অন্যায় অপরূপভাবে আমাদের
বাবা ডাকতেছে। বাবা ডাকতেছে, কেন ডাকতেছে বুঝতেছি না।
কথা বলছি।
জেল থেকে না বাইর হয়, তার যেন ফাঁসি হয়। এটাই আমাদের সকলের আবেদন এবং আমরা এই বিরুদ্ধে লড়াই করে যাবো এবং আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
রনি ভাই পাঠাইছে আমার মাতৃভূমি। রনি ভাই, রনি ভাই, মাতৃভূমি।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই বোনেরা, আমরা এক ভূমিদস্যু স্বৈরাচারের বিরুদ্ধে মানববন্ধন করতেছি আজকে প্রেস ক্লাবে। কিন্তু আমরা মাটিকাটা মানিকদি এলাকাবাসী অনেক ভুক্তভোগী আছি, তার ভয়ে কথা বলতে পারে নাই। এই প্রথম আওয়ামী লীগ সরকার থাকতে তার বাহিনী ছিল বেনজির, ডিজিএফআই হারুন, মানে ডিজিএফআই মনির, এসএসএফ এর মজিব, তারপর জিয়াউল হাসান, তারপর আপনার এনএসআর সাইফুল, ডিবির হারুন, এইসব লোক দিয়ে তার বাহিনী গঠন করেছিল। মানুষকে মিথ্যা মামলা, তারপর তার সর্বোচ্চ ক্ষোভ ছিল যেই জায়গাটায় তার নজরে পড়তো সেই জায়গাটার কারণে হয়তো কাউকে গুম করেছে, কাউকে মাদক দিয়ে, অস্ত্র দিয়ে তার বাহিনী গঠন করত। এই বাহিনীগুলো ছিল আক্তারের স্বৈরাচার বাহিনী। মানে শেখ হাসিনার আমলে সে ছিল তার প্রশাসন দিয়ে মানুষের জায়গা জমিন দখল করত। আন্দোলনের সময় 18 তারিখ আন্দোলন করার সময় 18 তারিখে প্রথম আন্দোলনের সময় তার ফুটবলের আনোয়ারকে দিয়ে আমাদেরকে মামলা করায়, আমাকে দিয়েছিল 2 নম্বর আসামি। তারপর আমি 50,000 টাকা দিয়ে আমার নামটা কাটাই। তারপর আমার সিকিউরিটি ম্যানেজার যা আছে আমাদের সবাইকে, আমার বোনের জামাইকে সহকারে মামলা দেয়। এই তার ফুটবলের আনোয়ারকে দিয়ে ছাত্রদের সাথে। তার মায়ের 15 বছর যাবৎ ডিজিএফআই মনির, ডিজিএফআই এসএসএফ এর মজিব, বেনজির, জিয়াউল হাসান, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর এপিএস, স্বরাষ্ট্রমন্ত্রীর জামাই, মেয়ের জামাই, এইসব লোক দিয়ে আমাদেরকে মানে অত্যাচারের উপরে রাখতো। কেউ একটা জিডি করতে পারতো না থানায় যে, যদি জিডি করতে যাইতো ওই বাহিনী থানায়।
হাজির আমাদেরকে আরো মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দিত। বলতো যে যদি কেউ আক্তার ভাইয়ের বিরুদ্ধে একটা জিডিও কেউ করে তাহলে তাদেরকে ঘর থেকে ধরে নিয়ে যাবে। এই আন্দোলনের সময় এই ডিবি হারুন আমাদের ঘরে ঘরে ডিবি পাঠিয়ে কেউ ঘুমাইতে পারে নাই। এই আন্দোলনের সময় আমার ছেলে মেয়ে কেউ ঘুমাইতে পারে নাই বাসায়। তাদেরকে ধরার জন্য অনেক আওয়ামী লীগের ক্যাডার বাহিনী, আক্তারের ক্যাডার বাহিনী, এই যে মানে ছাত্রলীগের পাইন দিয়ে এলাকায় এলাকায় টহল করত যে বিএনপির লোক কেউ এলাকায় থাকতে পারবে না। পরে আমি 5 থেকে 6 দিন আগে চলে যাই। এই আক্তার আমাকে, আমি খালেদা জিয়াকে করোনার সময় দেখতে গিয়েছিলাম পিটি হসপিটালে। এই কারণে আমাকে ব্রাহ্মণবাড়িয়া থেকে দইরা র্যাব দিয়া ফেরিঘাটে আমাকে মারার জন্য অলরেডি পিস্তল ঠেকাইছিল। তারপর বিভিন্ন জায়গাতে ফোন আসার কারণে আমাকে র্যাব করে নিয়ে মাদক দিয়ে বিভিন্ন কিছু দিয়ে আমাকে মামলা দিয়ে 8 মাস জেল খাটিয়েছে এই একটা। তারপর আমি অনেক মাইশা মামলা করি, এই মামলা আমার খারিজ করে দেয়। তারপর আমার বিভাগীয় মানে জজ করে আমাকে এই মাদক মামলা রায় পাই, পাওয়ার পরে তাদেরকে বিভাগীয় মামলা দেয়। এই মামলা জজ বিভাগীয় মামলা দেওয়ার পরে তার বিচার এখনো করতে পারে নাই, মানে আইনের আওতায় তাকে আনতে পারে নাই। এই র্যাব বাহিনী যেভাবে তাকে অ্যারেস্ট করেছে, এদেরকে ধন্যবাদ যে এই কাজটা করার জন্য। মানে আমাদের পাটিকাটা মানিকদি এলাকায় প্রত্যেকটা মানুষ তার কাছে জিম্মি অসহায় হয়েছিল। একমাত্র আমি স্বপ্ন প্রতিবাদ করতাম। যদি দীপু প্রতিবাদ করছিল, দীপুকে গুম করে র্যাব দিয়ে মারছে। আমাদের এলাকা অনেক লোক সে তুলে নিয়ে মারছে। এই ছাত্র আন্দোলনের সময় অনেক মানুষকে নির্যাতিত করছে। তার বাহিনী ঘরের দরজায় দরজায় যায় কুবাইতো, ওই তো মানুষের শাটার দিয়া কুবাইতো। আমরা কেউ দোকানও খুলতে পারি নাই তার বাহিনীর জন্য। তার বাহিনী এখনো ঘোরাফেরা করে। আর তাকে অ্যারেস্ট করার পর তার বাহিনী বলে আমার এমডি ছাড়া পায়নি, তারপর দেখ তোদেরকে কি করি। একমাত্র আওয়ামী লীগের মধ্যে একটা ব্যক্তি ছিল খালেক মোল্লা। সে আওয়ামী লীগের হলেও আমাদেরকে একটু সহযোগিতা করত, যে দল করতেই পারে, তাই দিয়ে তো অত্যাচার করতে হইব নাকি। খালেক মোল্লা ছিল একটা ভালো মানুষ, আর একটা মুখও কেউ আমাদেরকে সহযোগিতা করে নাই। এই বিএনপি আওয়ামী লীগের আমলে এই বিএনপির লোকেরা নির্যাতিত হয়েছিল। জামাতের লোক কেউ বাড়িতে থাকতে পারে নাই এই আওয়ামী লীগের অত্যাচারে। তাহলে ছাত্র আন্দোলনের সময় প্রত্যেকের মামলা তার বাহিনী দিয়ে, পুলিশের লোক দিয়ে তাদেরকে ঘর থেকে ধরিয়ে নিয়ে যেত। তাহলে কেন তার বাহিনীকে এখনো অ্যারেস্ট করা হয় নাই? আর আমরা যদি একটু থানায় যাওয়ার যায় একটা জিডিও কার নামে করলে ওই চিঠিটা নিত না।
আওয়ামী লীগের কারণে। এখন আমরা চাই তার ফাঁসি ও তার বিচারের আওতায় আনা হোক তাকে। তার গোয়েন্দা বাহিনী, মানে গোয়েন্দা বাহিনী যারা আছে তারা আমাদের এলাকায় যে তদন্ত করো, সে কত মানুষকে অত্যাচার করেছে ও তার বাহিনী দিয়ে ঘরে ঘরে মানুষকে অত্যাচার করেছে। এখনো মানুষ নিরীহভাবে ভুগতেছে। কত বড় বড় অফিসার তার কাছে জিম্মি হয়ে আছে। যদি বলে যে আমার ফ্ল্যাটটা বুঝিয়ে দেন, তাহলে বলে আপনি এত টাকা কোথায় থেকে এনেছেন, আপনাকে ধরে নিয়ে মানে মামলা দেওয়া হবে, আপনাকে দুদকে বিচার করা হবে। এই কারণে কেউ প্রতিবাদ করতে পারে নাই তার কাছে। অনেক মানুষ নিরীহভাবে মানে ভুগতেছে। আমাদের এলাকাবাসী তার এয়ার হেডকোয়ার্টার থেকে কালশি ব্রিজ পর্যন্ত তদন্ত করে দেখো, এসএসএফ এর মজিদ, জিয়াউল হাসান, ডিবি হারুন, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী এপিএস, ডিজিএফআই মনির, তাদের কতগুলো ফ্ল্যাট আছে, এই হিসাবটুকুই করতে থাকুক, তাহলে বুঝতে পারবে যে সে কত মানুষকে অত্যাচার করেছে। এক একজনের বয়স 80 থেকে 85 বছর, সেও নাকি তার প্রজেক্টে রড চুরি করে, এইসব করে মামলা মানে সাজাইতো সে এই বাহিনী দিয়ে। বেনজিরের কারণে কেউ থানায় ঢুকতে আইজি, কেউ এলাকায় ঢুকতে দিবে না, কাউকে থানায় ঢুকতে দিবে না, হ্যাঁ, কাউকে থানায় ঢুকতে দিবে না। আক্তার ভাইয়ের নামে যে মামলা করবে তাকে এলাকা থেকে দৌড়ে নিয়ে আসা হবে। তাইলে আমরা চাই আক্তারের ফাঁসি আর মানে তারকে বিচারের আওতায় আনা হোক দ্রুত। আমরা সালমা ম্যাডামের কাছে বলতে চাই, সালমা ম্যাডাম, আন্দোলনের সময় আপনি আমাদের পাশে ছিলেন, এখন কেন একটা স্বৈরাচারের পাশে দাঁড়িয়েছেন? আমরা মাননীয় বিচারপতিদের কাছে বিচার চাই যে তার বিচার দ্রুত আইনের আওতায় আনা হোক। সে কিভাবে মানুষকে অত্যাচার করেছে, এই জিয়াউল হাসান বলেন, বেনজির বলেন, এসএসএফ মজিব বলেন, ডিজিএফআই মনির বলেন, ডিবির হারুন বলেন, এনএসআই সাইফুল বলেন, সব ছিল তার গঠন করা বাহিনী। এই বাহিনী দিয়েই আমরা কেউ এলাকায় থাকতে পারি নাই। আমরা ভয়ে আতঙ্ক হয়ে থাকতাম। যদিও ঘরে ভাত খাইতে বসতাম, তাহলে বলতো যে ডিবি হারুন ও মানে বেনজির পুলিশ পাঠিয়েছে যদি দৈরা নিয়ে যাওয়ার জন্য, মামলা হয়েছে গোপন ভাবে। এরকম অত্যাচারের মধ্যে আমরা বসবাস করতাম। তাহলে কেন তাকে আইনের আওতায় তার বাহিনীকে আনা হয় না?
আমরা চাই তাকে দ্রুত ফাঁসির আওতায় আনার জন্য। আমরা বারের সভাপতির কাছে আকুল আবেদন করে বলতেছি যে বারের সভাপতি, আপনি আর তার পাশে দাঁড়িয়েন না। আমরা যে সময় মামলা খাইতাম, তাও ওয়ার্ড বাই ওয়ার্ড কোনো সভাপতি কিন্তু আমাদের পাশে দাঁড়ায় নাই, আওয়ামী লীগের কোনো লোক দাঁড়ায় নাই। বলছে সরকার বিরোধী, আমরা দাঁড়াবো না। এখন কেন সরকার বিরোধী তার পাশে আপনি দাঁড়ান? আপনি খবর নিয়ে দেখেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় তার বাহিনী গঠন করা, পুলিশ বাহিনী, ডিবি বাহিনী, যে মানে সব বাহিনী দিয়ে সে গঠন করত। একটা মানুষের জায়গা দখল করে সে কোটি কোটি টাকা আত্মসাৎ করত। তারপর এই বাহিনীকে টাকা দিয়ে তার পকেটে ঢুকিয়ে রাখতো। তাহলে আমরা কার কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম? একমাত্র আজমত দেওয়ান, আজমত দেওয়ান আওয়ামী লীগ সরকার থাকতে নমিনেশন পাইছিল, কিন্তু আজমত দেওয়ান যদি পাশ করতো তাহলে আমরা, তার জন্য আমরা একটু খালেক মোল্লার পাশে দাঁড়িয়েছিলাম যে খালেক মোল্লা আওয়ামী লীগের হলো আমাদের পাশে একটু দাঁড়িয়েছিল যে বিএনপি করাতে কি হয়েছে, তাতে কি হয়েছে, একটা দল করতেই পারে, তাই বলে কি তাদেরকে মামলা দিতে হবে নাকি? খালেক মোল্লা একটু ন্যায্য কথা বলতো, তার জন্য আওয়ামী লীগের লোক বেশিরভাগ তাকে পছন্দ করতো না। আমাদের বিএনপি যারা ভাই ব্রাদার আছিলাম তারাই খালেক মোল্লাকে একটু পছন্দ করতাম। তারপর খালেক মোল্লাকে কিন্তু সরকার থেকে নমিনেশন দেয় নাই, সে স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছিল। তারপর আমরা সবাই তার পাশে দাঁড়িয়েছিলাম। যদি আওয়ামী লীগের আজমত দেওয়ান পাশ করতো তাহলে আমরা কেউ এলাকায় বসবাস করতে পারতাম না। তাই আমরা আকুল আবেদন করে বলতেছি সালমা ম্যাডামকে, সালমা ম্যাডাম, আপনি এই স্বৈরাচারের পাশে আর দাঁড়িয়েন না। আপনি একটা মেয়ে, আমি একটা মেয়ে। আমাকে সে 8 মাস জেল খাটিয়েছে। আমি খালেদা জিয়াকে দেখতে গেছিলাম, আমি নাকি হাওয়া ভবনের সাথে সম্পর্ক, তারেক জিয়ার সাথে সম্পর্ক, আমি এইসব করে আমাকে র্যাব দিয়া তুলে নিয়ে আসছে। আমি আসলে হাওয়া ভবন কি জিনিস আমি চিনি না। আমি বলছি হ্যাঁ, আমি খালেদা জিয়াকে দেখতে গেছি, এই স্বীকার আমি এটা একটু স্বীকারোক্তি দিচ্ছি, কিন্তু আমাকে এই বিভিন্ন মাদক মানে সবকিছু দিয়ে আমাকে মামলা দিয়েছিল। আপনাদের কি মনে হয় আমি মাদক ব্যবসায়ী ছিলাম? আমার হোটেলে এই আক্তার বাহিনী, ও আক্তার, আক্তার হোসেন, কিন্তু একটা সিঙ্গারার বিলও আমার হোটেলে দিতে পারে নাই। 2300 টাকা এখনো বাকি আছে তার কাছে। সে বলেন তাকে সে কিভাবে এত টাকার মালিক হয়েছে? তাইলে বুঝেন সে কি মানুষের আত্মসাৎ, টাকা আত্মসাৎ করেছে। তার বাহিনী দিয়ে, এই মানে প্রশাসন দিয়ে সে সবাইকে তুলে নিয়ে জায়গা দখল করত, কোটি কোটি টাকা আত্মসাৎ করত। তাহলে এই স্বৈরাচারের বিচার না করে আপনি কিভাবে তার পাশে দাঁড়ান? আপনি এখনো আপনাকে বলতেছি, আপনি মেয়েদের পাশে ম্যাডাম, আপনার ভূমিকা ছিল ভালো যমুনা টিভি, কিন্তু কেন এখন তার পাশে দাঁড়িয়েছেন?
আপনি দেখেন, আমাদের এলাকায় আপনি ঢুকেন, ঢুকলে বুঝতে পারবেন আমরা কিভাবে যে অত্যাচারের মধ্যে জীবন কাটিয়েছিলাম তার বাহিনীর কাছে। তাহলে কেন আপনি একটা স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছেন? আপনি জানেন না সে আমাদের এলাকার ভিতরে কি না করেছে। সে বলতো এই 42 সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাবে না, 42 সাল পর্যন্ত যে যত ব্যবসা করতে পারো। এই কারণে আমাদেরকে অত্যাচারের মধ্যে রাখতো তার বাহিনী দিয়ে। আপনি সালমা ম্যাডাম, আর কত আপনি পরীক্ষা নিবেন? আপনি আমাদের এলাকায় ঢুকেন, ঢুকলে জনগণের পাশে দেখেন কত মানুষ দাঁড়ায় যে তার বিরুদ্ধে। প্রত্যেকটা বাড়ি।